পাশ করিব একসাথে। ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের আমার মূল্যবান বক্তব্য নিয়ে আছেন আজকের আমাদের মধ্যমণি জনাব ফেরদৌসী ইসলাম। এই পর্যায়ে আপনাদের মূল্যবান বক্তব্য নিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন নির্বাচন উপলক্ষে বাঘাবর ইউনিয়নের ছাত্রলীগ কর্তৃক এই পথসভার আয়োজনে উপস্থিত আছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 29 তারিখে উপজেলা চেয়ারম্যান নির্বাচন। আমি সবাইকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আমাকে কাপ্রিস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। কারণ আপনারা 14 সালে ভোট দিয়েছেন, 18 সালে ভোট দিয়েছেন, তার 24 সালে ভোট দিয়ে ওনাকে এমপি বানিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। 18 সালে এই বাঘাবরণ ইউনিয়নে একটা দুর্ঘটনা এবং হত্যাকাণ্ডের জন্য কিন্তু মোল্লা সাহেব এমপি হতে পারেন নাই, কিন্তু তারপরে উনি জনগণের পাশে ছিলেন, জনগণকে ভুলে যান নাই। 40টি বছর ধরে উনি শিবপুরের জনগণের পাশে ছিলেন। আজ আমি গর্বিত, আনন্দিত, সমস্ত লোক, সমস্ত গ্রুপ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই মিলে আমার উপজেলা নির্বাচনে ঐক্যবদ্ধ হয়েছে, সেই জন্য আমি কৃতজ্ঞ। ছাত্রলীগ আমার সন্তান তুল্য, তারাও একসাথে পথসভার আয়োজন করেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চাই শিবপুরবাসী বুঝে নেবে কে উপযুক্ত ব্যক্তি, কে চেয়ারম্যান হওয়ার যোগ্য। আমি চাই আপনারা ভোটের আগের দিন 10 মিনিট চিন্তা করে যাকে যোগ্য মনে হবে তাকেই ভোট দিবেন। কারণ আপনারা জানেন, আমি উপজেলা চেয়ারম্যান হলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি মাদক নিয়ন্ত্রণ করব, তারপরে যে সন্ত্রাস দূর করব, আর কিশোর গ্যাং, কিশোর গ্যাং আমি নির্মূল করার চেষ্টা করব। কারণ চাই এইসব নির্মূল হলেই আমাদের সন্তানেরা মানুষ হবে, লেখাপড়া করে বড় হবে। আমি সেই লক্ষ্যে কাজ করব। আর শিবপুরের ব্যাপক উন্নয়নমূলক কাজ করব, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, সব ধরনের কাজ করব। আর আমার মা বোনেরা যেন শান্তিতে থাকে, সেই জন্য আমি ওই লক্ষ্যে কাজ করব। আমি চাই সবাই 29 তারিখে সকাল সকাল ভোট দিবেন আমার ভাইয়েরা। এই জায়গায় কিন্তু আমার ভাইয়েরা বেশি, এই জন্য বলছি, আমি আপনাদের বোন, আপনি আমাদের ভাবি, আপনি আমাদের মা, আমি আপনাদের মানে যারা সন্তান আছেন আমি তাদের মা। আপনাদের আমার একটাই দাবি, আপনারা আমাকে একটিবারের মতো একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। একবার দেখেন আমি মহিলা হয়ে আমি পারি কিনা। আমি চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং শিবপুরকে একটা উন্নয়ন শিবপুর এবং স্মার্ট শিবপুর হিসেবে গড়ে তুলব। জয় বাংলা।